আজকে রোববার, আজকে কি কি রান্না হবে দেখা যাক। কি রান্না হবে আজকে?
আজকে ইলিশ মাছ হবে সর্ষে দিয়ে, আর টমেটো দিয়ে, আলু দিয়ে মাছ চচ্চড়ি হবে, পেঁয়াজ রসুন দিয়ে মাছ চচ্চড়ি হবে, ছোটো মাছের, চুনো মাছের চচ্চড়ি।
হ্যাঁ,
আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আমাদের এই বাগান থেকে তোলা হয়েছে কচুর শাক, আর শাপলা ফুলের বড়া।
শাপলা ফুলের বড়া। রান্নার লোকে রান্না করছেন কি? এটা কি হচ্ছে? ইলিশ মাছ,
সর্ষে দিয়ে ইলিশ,
সর্ষে দিয়ে ইলিশ। আর ওই যে বাগানের কচুর শাক সিদ্ধ করে রাখা হয়েছে।
কচুর শাক সিদ্ধ করে রাখা হয়েছে, এই যে ইলিশ মাছের মাথা, আর এই যে এই মাছ দিয়ে চচ্চড়ি হবে,
ইলিশ মানে আর এটা কি দিয়ে চচ্চড়ি।
এই ফুলের বড়া,
আর কি হবে? বড়া, শাপলা ফুলের বড়া।
শাপলা ফুলের বড়া।
এটা রোববারের আজকে মেনু।
যে বাগান দিয়ে তুলেছি শাপলার ওইটা দেখিয়ে দাও,
যে হ্যাঁ,
যে বাগান দিয়ে কচুর শাক তুলেছি।
যে বাগান দিয়ে তোলা হয়েছে সেটা দেখাচ্ছি।
এখান দিয়ে দেখি লাভ নেই, ওখান দিয়ে দেখাও, এখান দিয়ে ভালো মতো দেখতে হবে।
যে বাগান রয়েছে, এই বাগানের মাঝখান থেকে তোলা হয়েছে কচুর শাক।
আমাদের এখানে অনেক গাছ আছে, লেবু গাছ, লিচু গাছ।